প্রাথমিক অবস্থায় যখন ওনারা প্রেগনেন্সি নিয়ে আসেন, হতে পারে একদম নর্মাল প্রেগনেন্সি, যে নর্মাল রুটিন তার প্রেগনেন্সি প্রথমেই যখন আসি তখন আমরা তাকে সে অনেক সময় কনফার্ম করার জন্য আসি উনি সে প্রেগনেন্ট কিনা, সেটা কনফার্ম করার জন্য আমরা তার সিমটম থেকে, তারপরে তার যেমন পিরিয়ড বন্ধ, তার খারাপ লাগতেছে, বমি বমি ভাব হচ্ছে, তার শারীরিক কিছু চেঞ্জ হচ্ছে, সেই সব দেখে আমরা যখন সন্দেহ করি যে প্রেগনেন্সি হতে পারে, তখন তো এটা কনফার্ম করতে হয়। কনফার্ম করার জন্য ব্লাড টেস্ট আছে, ইউরিন টেস্ট আছে, এমনকি আলট্রাসোনোগ্রাফিও করে কনফার্ম করা হয়। কনফার্ম করার পরে তারপরে প্রেগনেন্সি যখন রেগুলার চেক আপে আসেন, বেশিরভাগ পেশেন্টই আগাচ্ছেন নর্মালি, তাদের কোনো অস্বাভাবিক কিছু পাওয়া যায় না, প্রতি মাসে মাসে চেক আপে আসতেছেন, প্রেগনেন্সি প্রোগ্রেস হচ্ছে ঠিক মতো ওটা। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আমরা কিছু জটিলতার সম্মুখীন হই। যেমন হলো দেখা যাচ্ছে যে প্রেগনেন্সি অবস্থায় হঠাৎ তারা একটু ব্লিডিং হচ্ছে, আবার দেখা যাচ্ছে প্রেগনেন্সি হচ্ছে তখন বাচ্চার যেই পরিমাণ গ্রোথ হওয়ার কথা, যতটুকু বাচ্চা বাড়ার কথা সেই পরিমাণ বাড়তে পারতেছে না। আবার এরকমও হতে পারে যে প্রেগনেন্সি চলছে, বাচ্চা ঠিকই আছে, কিন্তু মায়ের দেখা যাচ্ছে প্রেশারটা দিনে দিনে বেড়ে যাচ্ছে। আবার এরকম হয় যে দেখেন সবই ঠিক আছে, কিন্তু যখন আমরা টেস্ট করতে যাই তখন দেখি যে তার ডায়াবেটিস ধরা, প্রেগনেন্সি ডায়াবেটিস। তো এই ধরনের প্রবলেম, জটিল কি জটিলতা, এই প্রেগনেন্সি ডায়াবেটিস বা প্রেগনেন্সি হাই প্রেশার, এগুলো কিন্তু আস্তে আস্তে মাকে একটু জটিলতার দিকে নিয়ে যায়। এমনকি এই হাই প্রেশারের কারণে পরে একলামশি হয়ে মায়ের মৃত্যুর কারণে হয়ে দাঁড়ায়। আর ডায়াবেটিসের জন্য কিন্তু মায়ের মা এবং বাচ্চা দুজনেই এফেক্টেড হচ্ছে। সেই ক্ষেত্রে প্রেশারের কারণে বাচ্চাও এফেক্টেড হয়, মায়ের ডায়াবেটিসের কারণে বাচ্চার এফেক্টেড। সুতরাং এগুলো একটা কমপ্লিকেটেড প্রেগনেন্সি, ওগুলাকে কিন্তু আলাদাভাবে একটু ডিল করতে হবে, ওগুলার প্রতি আলাদা নজর দিতে হবে এবং চেক আপটা তাদের সেইভাবে করতে হবে যেন তারা কমপ্লিকেশন থেকে বের হয়ে আসতে পারে এবং মা বাচ্চা দুজনের যেন সুস্থভাবে পৃথিবী, বাচ্চা যেন সুস্থভাবে পৃথিবীতে আসে, মা যেন সুস্থ থাকেন, সেটাই। চেক আপটা তো অবশ্যই জরুরি, কারণ যদি আমরা রেগুলার চেক আপ না করি, উনি যে প্রবলেম কমপ্লিকেশনের দিকে যাচ্ছেন সেটা তো আমরা বুঝতেই পারবো। এই প্রেগনেন্সিটা প্রেগনেন্সিটা নর্মাল নর্মাল আদিকাল থেকে মায়েরা প্রেগনেন্ট হয়ে আসছেন, বাচ্চা হচ্ছে, কিন্তু এই প্রেগনেন্সি নর্মাল থেকে কিন্তু হঠাৎ করে অ্যাবনর্মালের দিকে চলে যেতে পারে, কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। সেইটা দেখার জন্যই কিন্তু আমাদের চেক আপের কথা। প্রথম ইউজুয়ালি তো আমরা check up normally check up at least চারবার তো করতেই হবে। যেমন প্রথম তিন মাসে একবার চেক করবে, তারপরে পাঁচ মাসে একবার, সাত মাসে একবার, নয় মাসে, এইভাবে চারটায় একদম মাস্ট দিতেই হবে। আর এখন আজকাল আবার হু বলছে যে আটটা চেক আপ আমরা দিব, যাতে প্রেগনেন্সির আমরা ধাপে ধাপে তিনি কোনো প্রবলেম ডেভেলপ করতেছি কিনা, কোনো কমপ্লিকেশন ডেভেলপ, সেটা বোঝার জন্য। তো এই চেক আপটা যদি আমরা না করি তাহলে কিন্তু ওনার যে প্রেগনেন্সি ডায়াবেটিস হচ্ছে বা প্রেগনেন্সিতে প্রেশার বেড়ে যাচ্ছে বা রক্তশূন্যতা দেখা দিচ্ছে বা বাচ্চার গ্রোথের সমস্যা হচ্ছে, এইসব কিন্তু ধরতে পারবো না। এই জন্যই কিন্তু চেক আপটা জরুরি।